Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট ফাইভের লেসন টু নিয়ে আলোচনা করব। পেজ নং হচ্ছে ফিফটি। তো ওখানে যে প্যাসেজ রয়েছে সেটাই আমরা সমাধান করব, সেই সাথে কিছু এমসিকিউ এবং কোয়েশ্চেন রয়েছে ওগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবা এবং এখনো পর্যন্ত যারা school sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন তোমরা school sphere ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের video. Lesson two Begum Rokeya two. এর আগের লেসন আমরা কিন্তু বেগম রোকেয়া সম্পর্কে পড়ছিলাম, এখানেও কিন্তু বেগম রোকেয়া সম্পর্কে পড়বো। এ নাম্বার বলছে রিড this question first, এই প্রশ্নগুলো পড়ো প্রথমে, then listen to the teacher C D and answer this question, answer the question. তারপর হচ্ছে টিচারের অথবা যে ক্যাসেট রয়েছে সেখান থেকে সিডিটা শুনো, তোমরা ক্যাসেটটা শুনো, শোনার পরে এই প্রশ্নগুলো উত্তর দাও। তো সিডি বলতে এখানে যে একটা ক্যাসেট রয়েছে যেটা তোমাদের কাছে নাই, তো সেই ক্যাসেটে ক্যাসেটে কি রয়েছে তো সেটা আমরা প্যাসেজ আকার তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে কিন্তু দেওয়া হয় নাই, তো বই দেয় নাই, এটা কিন্তু ক্যাসেট আকারে রয়েছে। তো আমি তোমাদেরকে ডিরেক্ট প্যাসেজটা দেখিয়ে দিব। তো আমরা প্রশ্নটা একটা একটা পড়ে নিই। What did Begum Rokeya do to make people remember her husband? Begum Rokeya কি করেছিলেন তার স্বামীর জন্য যেন তারা মানুষ মনে রাখে তার স্বামীকে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে do you know what kind of books she wrote? তুমি কি জানো তিনি কি ধরনের বই লিখেছেন? তিনি বলতে বেগম রোকেয়ার কথা বলতেছে। তো প্রশ্নগুলো উত্তর ফটাফট দেখে নিই। তো প্রশ্নগুলো উত্তর দেখো, এক নম্বর প্রশ্ন ছিল what did Begum Rokeya do to make people remember husband? উত্তর হচ্ছে Begum Rokeya established Sakhawat Hossain Memorial Girls School to make people remember her husband. লোকে যাতে তার স্বামীকে মনে রাখে এই জন্য তিনি Sakhawat Hossain Memorial Girls School High School নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন তার নামে আর কি, তার স্বামীর নামে। Do you know what kind of books she wrote? তুমি কি জানো তুমি তিনি কি ধরনের বই লিখতেন? উত্তর হচ্ছে she wrote novels and short stories. তিনি উপন্যাস এবং ছোট গল্প লিখতেন। ঠিক আছে। এরপরে বলছে লিসেনিং টেক্সট সিক্স, এটার কথা বলতেছে। তো এটা তো তোমার সিডি নাই যেহেতু, আমি তোমাদেরকে প্যাসেজে কি রয়েছে সেটা দেখে দিচ্ছি, মানে সিডির ভিতরে কি বলছে আর কি। তো দেখো সিডির ভিতরে এই কথাগুলো বলছে, Begum Rokeya's Begum Rokeya's husband Sakhawat Hossain died in nineteen nine, মানে হচ্ছে যে উনিশশো নয় সালে বেগম বেগম রোকেয়ার হাজব্যান্ড মারা যান। Five months after his death, তার মারা যাওয়ার পাঁচ মাস পরে Rokeya set up a high school for girls in ভগলপুরে। ভগলপুর ভগলপুরে রোকেয়া কি করে একটি হাই স্কুল প্রতিষ্ঠা করে, কার নামে? তার ইয়ার নামে, হাজব্যান্ডের নামে। In memory of her husband it was named Sakhawat Memorial Girls High School. ওই সাখাওয়াত সাখাওয়াতকে যেন মানুষ মনে রাখে তাই সেই জন্য তার নামে এই হাই স্কুলটি তৈরি করে Begum Rokeya. There was a dispute among the members of her husband's family over the school land. মানে কি যে স্বামীর পরিবারের সাথে তার স্কুলের জমি নিয়ে একটি বিরোধ হয়েছিল তখন। লেটার এরপরে the school was move to Kolkata, তারপর স্কুলটি কলকাতায় মুভ করা হয়, মানে স্থানান্তর করা হয়। The school is now of the most popular school, বর্তমানে স্কুলটি খুবই জনপ্রিয় একটি স্কুল ফর গার্লস, মানে মেয়েদের জন্য। It is run by the Paschimbanga state, এটি মানে স্কুলটি পশ্চিম বাংলা কর্তৃক পরিচালিত হয়। Rokeya started her literary career in nineteen o two with a Bangla story entitled Pipasha. বলতে রোকেয়া তার সাহিত্য জীবন শুরু করেন উনিশশো দুই সালের বাংলা গল্প পিপাসা রচনার মাধ্যমে। She wrote a good number of short, নিচে আরও রয়েছে স্টোরিজ অ্যান্ড নোভেলস, মানে কি তিনি এছাড়াও কিছু বেশ সংখ্যক ছোট গল্প এবং উপন্যাস লিখেছেন। Her publication are Sultana's Dreams and Padmarag, মানে তার প্রধান রচনাগুলোর মধ্যে রয়েছে সুলতানার স্বপ্ন এবং পদ্মরাগ। Begum Rokeya died of a massive heart attack on nine December nineteen thirty two, মানে বেগম রোকেয়া একটি অনেক বড় একটি হৃদযন্ত্রের ক্রিয়া বা হার্ট অ্যাটাক আর কি, হার্ট অ্যাটাক করে উনিশশো বত্রিশ সালে নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন, ঠিক আছে। তো এর পরবর্তীতে এটা তো আমরা লিসেনিংটা শুনে ফেললাম। এবার বি নাম্বার কি বলছে দেখি। বি নাম্বার বলছে listen again and tick the best answer, মানে এটা শুনো আবার এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা প্রশ্নগুলোর উত্তর দিই একটা একটা। এক নাম্বার বলছে Sakhawat Hossain died in, Sakhawat Hossain কত সালে মারা যায় যে উনিশশো কত সালে, দেখি আমি আমার ঠিক মনে নেই সাখাওয়াত হোসেন কত সালে মারা যান, উনিশশো নয় সালে। তার মানে সাখাওয়াত হোসেন মারা যান উনিশশো নয় সালে, তার নাইনটিন ও নাইন। তারপর দুই নম্বর বলছে Begum Rokeya set up a girls high school in, কোথায় প্রথমে কোথায় স্থাপন করছিল, ভগলপুরে, তাই না? তারপর হচ্ছে যে তিন নম্বর হচ্ছে যে Begum Rokeya set up this school in memory of her husband, মানে বেগম রোকেয়া এই স্কুলটি কার স্মরণে তৈরি করেছিলেন, তার হাজব্যান্ডের স্মরণে। চার নম্বর হচ্ছে there was a dispute in her husband family, তার ফ্যামিলিতে একটা বিরোধ হয়েছিল। হেয়ার ডিসপিউট মানে কি বিবাদ, বিবাদ আর কি কথা কাটাকাটি এই টাইপসের কিছু। মিনস that the members মানে কি ছিল, had had different opinions, মানে কি বেগম রোকেয়া চাচ্ছিল যে ওনার হাজব্যান্ডের নামে একটি স্কুল তৈরি করতে, কিন্তু তাদের ফ্যামিলি মানে সেটা মানতে নারাজ ছিল বা তাদের অন্য কোনো মতামত ছিল, এই জন্য লিখছে যে হ্যাড ডিফারেন্ট ওপিনিয়ন্স বা ডিসপিউট মানে বিবাদ ছিল। পাঁচ নম্বর হচ্ছে যে Sakhawat Hossain Memorial Girls School is a government school, এটা একটা সরকারি স্কুল, ঠিক আছে। ছয় নম্বর হচ্ছে বেগম রোকেয়া রোট, বেগম রোকেয়া লিখেছিলেন, কি কি লিখছেন উনি, উনি তো novels and short stories and poem হবে মেবি। তিনি কি কি লিখছে একটু দেখিনি আমি আবার। বেগম রোকেয়া একটা এখানে লিখছিল তো শর্ট স্টোরিজ অ্যান্ড নোবেল না, শর্ট স্টোরিজ অ্যান্ড নোবেল, তো এটার উত্তর হবে কোনটা, বেগম রোকেয়া কি লিখছে শর্ট স্টোরিজ অ্যান্ড নোবেল, তাহলে novel and poem, novel and short story, তার মানে সি নাম্বার উত্তর হবে, ঠিক আছে। এরপরে বলছে আনসার the following questions, তো এখানে তিনটা প্রশ্ন দিয়েছে, তিনটা প্রশ্নের উত্তর সহ আমরা একসাথে দেখে নিই, চলো। তো তিনটা প্রশ্ন কি কি বলছে একটু দেখি। প্রথমে এক নম্বর প্রশ্ন বলছে what did Begum Rokeya do for female education, Begum Rokeya নারী শিক্ষার জন্য কি করেছেন? উত্তর হচ্ছে এখানে এক নম্বর উত্তর এখানে Begum Rokeya established Sakhawat Memorial Girls High School for female education, Rokeya নারীদের জন্য সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে why did she move Sakhawat Memorial Girls High School in to Kolkata, মানে তিনি Sakhawat Memorial Girls High স্কুলটি কলকাতায় কেন স্থানান্তর করেন ভগলপুর থেকে? কারণ উত্তর হবে she moved Sakhawat Memorial Girls High School to Kolkata as she died sorry she did not get enough students. মানে যেখানে এই স্কুলটি দিয়েছিল সেখানে কিন্তু ওই পরিমাণ ছাত্রছাত্রী ছিল না, মানে ছাত্রী ছিল না, that's why উনি কলকাতায় মুভ করেন, কারণ কলকাতা অনেক বড় একটা শহর, ওখানে অবশ্যই ছাত্রছাত্রী হবে। তিন নম্বর প্রশ্ন ছিল what are what are some of her important writing, মানে তার কয়েকটি উল্লেখযোগ্য লেখা কি কি ছিল। তিন নম্বর উত্তর হচ্ছে some of her important writing are Motichur, Sultana's Dream, Padmarag etcetera. মানে তার উল্লেখযোগ্য কয়েকটি লেখা হলো মতিচুর, সুলতানা স্বপ্ন এবং পদ্মরাগ। ঠিক আছে, তো এরপর আর কিছু রয়েছে কিনা দেখি, না আর কিছু নেই। তো আজকের ভিডিও তো পর্যন্ত থাকবে, তোমাদের সাথে আমি পরবর্তী লেসন থ্রি নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।